যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। আরেকটি প্রবাদ আছে যে অমনোযোগী শ্রোতার চেয়ে একশো জন শ্রোতার চেয়ে দশজন মনোযোগী শ্রোতা অনেক বেশি মূল্যবান। আজকে এই দুটো কথা দিয়ে আমি শুরু করছি এবং এই দুটোর কথার যে তাৎপর্য তার সার্থক প্রতিফলন ঘটেছে এই কৃষ্ণ পদ ঘোষ কৃষ্ণপদ মেমোরিয়াল ঘোষ অডিটোরিয়ামে AKASHBARTA-র আয়োজনে। আকাশ আমার খুব স্নেহের, বহুদিনের খুব স্নেহের। তো ও আমার প্রতি একটু দাবিও আছে, যদিও ও আমার সবটুকু জানে না। এখানে তো কৃষ্ণকেও দেখছি, ও অনেক ইন্টারভিউ নিয়েছে আমার। আমার আর একটা গৌরব অতীত আছে, সেটা এখানে উহ্য আছে, যাই হোক কৃষ্ণ জানে সেগুলো। আমি সম্প্রতি পনেরো দিনের বাংলাদেশে সাংস্কৃতিক সফরে গিয়েছিলাম এবং তার আগে আমি তেইশ দিন আরজিকর হাসপাতালে কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে আমি ভর্তি ছিলাম। আমার জন্য অনুষ্ঠান পিছিয়ে দেওয়া হয়েছিল, সেখানে একজন বিশিষ্ট মন্ত্রী তার থাকার কথা, সুতরাং আমরা দুজনেই ওই অনুষ্ঠানের মধ্যমণি ছিলাম। যাই হোক, আমরা গিয়েছিলাম, আমার সঙ্গে আরও চারজন বিশিষ্ট সহযোগী ছিল, গায়ক ইত্যাদি। কিন্তু যে সময় আমরা গিয়েছি সেই সময় উত্তাল বাংলাদেশকে আমরা দেখেছি একদম কাছ থেকে। এবং আমি যেদিনকে ফিরলাম উনত্রিশ জুলাই, অর্থাৎ সরি পয়লা অগস্টে আমি এখানে ফিরেছি, এবং তার পরের দিনই শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয় ভারতের আশ্রয়ে ফিরে আসতে। তাহলে বুঝতেই পারছেন যে সেই সময় বাংলাদেশকে জ্বলতে দেখেছি, ভাঙচুর থেকে শুরু করে সমস্তটাই চোখের সামনে হয়েছে। এবং আমাদের যেখানে রাখা হয়েছিল অত্যন্ত নিরাপত্তার সঙ্গে রাখা হয়েছিল, কারণ সেই জোনটাই খুব নিরাপদ। কারণ আমাদের আমরা ছিলাম যেখানে, তার পাশেই ছিল শেখ হাসিনার অফিস বঙ্গবন্ধুর, এবং পাশে সুপ্রিম কোর্ট, সচিবালয় ইত্যাদি। আমরা ফার্ম গেটে ছিলাম। ওদের আতিথেয়তার কোনো ত্রুটি ছিল না এবং অনেক অনুষ্ঠান ক্যান্সেল করতে হলো সেই সময়। ঢাকাতে আমার একটা লেকচার ছিল বাংলাদেশে, সেটাও ক্যান্সেল করতে হলো। দুটো অনুষ্ঠানের মধ্যে দুটো সম্বর্ধনা আমি নিতে পেরেছি, যেটা অনেক আগে থেকে ওরা প্রস্তুতি নিয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধে কৃষ্ণ জানে খানিকটা একটু, আর যারা যারা জানতো তারা আর বেঁচে নেই। আমার বয়স কত হয়েছে বুঝে যাবেন। দুলেন্দ্র ভৌমিক বেঁচে নেই, দেবদুলাল বন্দ্যোপাধ্যায় বেঁচে নেই, উপেন তরফদার বেঁচে নেই, ইত্যাদি আরও অনেকে যারা সেই সময় বাংলাদেশে মুক্তিযুদ্ধের সঙ্গে কাজ করেছিল, আমরা একসঙ্গে করেছিলাম। সেটা বাংলাদেশ থেকে যখন ওরা আসে, তার মধ্যে আবুল কালাম আজাদ পাটোয়ারি, উনি ঢাকার ইতিহাসের অধ্যাপক প্রবীণ, কিছুদিন আগে মারা গেলেন। উনি তখন আমার সঙ্গে সেই সময় আমাকে ডেকেছিলেন এবং আসল সত্যটা প্রকাশ করলেন বাংলাদেশে আমি যাওয়ার আগে অনেক। এবং উনি একাত্তরের মুক্তিযুদ্ধ, আমি ওকে বলেছিলাম মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পূর্ণ নয়, অনেক ত্রুটি আছে, যেখানে ভারতের অবদানকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে দেখানো দরকার আছে এবং ভারতের মুক্তিযুদ্ধ ইতিহাস পুনর্লিখিত হওয়ার প্রয়োজন আছে। ও শুরু করেছিল, শেষ করতে পারেনি। তো যাই হোক, আমাকে নিয়ে অনেকটাই লিখেছিল কিছুটা, আমি সেটা আবার ওদের পরিবারের সঙ্গে দেখা করে এলাম। বাংলাদেশের কথাটা এখানে বললাম কারণ আছে। আজ একটা মহামিছিল বেরিয়েছে, তার অভিঘাত আমাকে তাকে এড়িয়ে যেতে পারিনি, অনেক ঘুরে ঘুরে আসতে হলো।
দেবাশিসবাবু দুটো কথা খুব মূল্যবান বলেছে। সাংবাদিকদের ক্লান্তি হয় না, আমি বলবো সাংবাদিকদের রিটায়ারমেন্ট নেই। If a journalist dies, he must die in harness. কাজ করতে করতে মরে, এটা খুব বড় কথা। আমরা সেই সময়টাকে পেরিয়ে এসেছি, তখন এই এই প্রযুক্তি ছিল না, লেটার প্রেস ছিল এবং অন্যান্য, দেবাশিসবাবু তো জানেন, এই প্রযুক্তিও ছিল না, মুঠোফোনের প্রযুক্তিও ছিল না, দূরদর্শনও সেই সময় কলকাতায় আসেনি। আকাশবাণী ছিল এবং আকাশবাণী ওই বড় রেডিওতে চাপড় মেরে মেরে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত অভিভাষণ শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকত দুই বাংলার মানুষ। আমি বাংলাদেশে বলে এলাম দুটো কথা আপনারা ব্যবহার করবেন না, একটা হচ্ছে এপার বাংলা ওপার বাংলা। আমরা অদ্ভুতভাবে আমাদের এখানেও সেই এপার বাংলা ওপার বাংলা এই দুটো শব্দ ব্যবহার হয়। এর মধ্যে যে সূক্ষ্মভাবে একটা বৈষম্য কাজ করছে সেটা কেউ কারোরই ধরার কথা নয়। ওরা কিন্তু পরে অ্যাকসেপ্ট করলেন। আমি বললাম দুই বাংলা বলতে আপনাদের অসুবিধা কোথায় কোথায় সাংস্কৃতিক পট প্রেক্ষাপটে? এপার বাংলা ওপার বাংলা, এপার ওপার এই শব্দটার মধ্যে এপার বাংলার ভাষা ওপার বাংলার ভাষা, এপার বাংলার সংস্কৃতি ওপার বাংলার সংস্কৃতি, এগুলো ঠিক খুব সহজ গ্রহণযোগ্য নয় আমাদের কাছে, যারা অতীতটা দেখেছে এখন বেঁচে আছে। এই যুগের যারা বাংলাদেশের আন্দোলন করলো তার সঙ্গে জামাত তো ছিলই, কিছু কিছু সামান্য ভুলের জন্য এটা বিস্ফারিত হলো দু একটি শব্দ, সেখানে প্রধানমন্ত্রী তার দায় সারতে পারেন না, কারণ আমরা সেটাকে লক্ষ্য করেছি দিয়েছি এবং যা যা আশঙ্কা করেছি তাই হলো। আমি যেদিনকে ফিরছি, মজার কথা, সেদিনকে একটি বড় অনুষ্ঠান ছিল আমাকে সম্বর্ধনা দেবার একাত্তরের মুক্তিযুদ্ধের ওপর। সেই অনুষ্ঠানে একজন মেজর ছিলেন, এসছিলেন। অনুষ্ঠান শেষ হওয়ার পর আমার সঙ্গে দেখা করলেন যে স্যার আপনি কবে যেতে চান, কারণ আমি তখন আটকে পড়েছি। আমি বললাম যে আমি চেষ্টা করছি, কবে দেখা যাক। বললো পরশু দিন একটি গাড়ি যাচ্ছে চট্টগ্রাম থেকে, অনেকে আটকে পড়েছেন, ভারতীয় বিশিষ্ট ভিআইপি, তাদের আমরা ওই গাড়িটাতে একসঙ্গে করে, আপনি কি যাবেন স্যার? তা আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তখন মন্ত্রী, যে মন্ত্রী আমাকে আমন্ত্রণ করেছিলেন, তিনি টিকিট এবং সব ব্যবস্থা করে দেন এবং মেজর বললেন যে আমি আপনাকে নিয়ে যাব। উনি সেই বাস ছাড়া হলো সাড়ে এগারোটা রাত, বারোটাতে জামাতকে সেদিনকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, সাড়ে এগারোটায় বাস ছাড়ছে। আমি কয়েকজনকে বললাম পাশে যে আজ থেকে শুরু হয়ে গেল। আমার মনে হয় প্রধানমন্ত্রী আর একটা বঙ্গবন্ধু হত্যার দিকে এগোচ্ছে, এবং যেটা আমি পরের দিন দেখলাম এবং কয়েক ঘন্টার মধ্যে যা ঘটে গেল, বাস থেকেও আমি আপডেট পাচ্ছিলাম, একটা বিশাল মিছিল। এবং যদিও এটার ভেতরে সেনাদেরও একটা সাপোর্ট ছিল, কারণ তাকে বাধ্য করা হয়েছে। আর একটা কথা মনে রেখে দিই, খাতায় কলমে কিন্তু শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, যতক্ষণ নির্বাচনটা না হচ্ছে। এবং এই জামাত এবং
কিন্তু উনি তো পদত্যাগ করেছেন।
পাকিস্তানের পদত্যাগ করে
আচ্ছা,
তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গুছিয়ে না নিলে তার দায়িত্ব সেনাবাহিনী নেবে না। এবং পেছনে যে ছবিগুলো আমাদের কাছে এসেছিল সেখানে মেজর জেনারেল নিজে দাঁড়িয়ে আছে। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সে কিছু জিনিসপত্র নেবার মতো সুযোগ পেয়েছে এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেবারও সে সময় পায়নি। এই অবস্থা। এবং তারপরে যা হলো হলো, তারা ঢুকেছিল, ভাঙচুর করলো যেভাবে, এবং ওই মুহূর্তে থাকলে আজকে শেখ হাসিনা বেঁচে থাকার কথা নয়। যাকে এখন একটা জটিল আবর্তের মধ্যে বাংলাদেশ আছে।
একটু শর্ট করুন।
আমি এই কারণে বলছি, সেই ঢেউটা কিন্তু আমাদের এখানেও পড়েছে। এখানে আমি বলেছি আমাদের ভারতে অনেক স্লিপার সেলগুলো এখন অ্যাক্টিভ হয়ে গেছে, আগে ছিল কিন্তু এখন হঠাৎ করে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। সাম্প্রতিক কিছু কিছু ঘটনার মধ্যে দিয়ে আপনারা টের পাবেন। এই কালকেরই একটি ঘটনা বোধহয় আজকে কাগজে এসেছে, একটি স্লোগানকে নিয়ে। যারা সাংবাদিকতা করেন তারা এই খবরগুলো রাখেন, যে একটা বিশেষ স্লোগান যেখানে ভারত সরকারও ভীষণ গভীর চিন্তার মধ্যে রয়েছে, এই স্লোগানটা এলো কোত্থেকে, যেখানে ডাক্তারদের আন্দোলন এবং we want justice, তার পেছনে কাশ্মীরকে নিয়ে, আজাদি কাশ্মীরকে নিয়ে স্লোগান কারা দিচ্ছে।
তো সেগুলো, এইগুলো অনেক জটিল আবর্তের বিষয়, এগুলো ক্রমশ প্রকাশ্য জানতেই পারবেন, এগুলো আমরা বুঝতে পারি। এবং আইএসআই পাকিস্তানে যা হচ্ছে, বাংলাদেশে যা হলো, এখন পাকিস্তানে ঠিক তাই হচ্ছে, তারা সেটা বুমেরাং হচ্ছে। এই কথাগুলো আজকে বলার একটাই কারণ যে আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে সাহিত্যের ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সাংবাদিকতার ক্ষেত্রে, সামাজিক বৃত্তির ক্ষেত্রে। আজকে বিভিন্ন মুভমেন্টের ভেতরে যে বেনজল ঢুকে যাচ্ছে সেগুলো চিহ্নিত করা দরকার। আগে আমাদের সময় একটা কথা ছিল, আমরা খবরটা হতো কোন খবরটা যাবে, এটা বাছাই হতো কোন খবরটা যাবে, আর এখন হচ্ছে কোন খবরটা খাবে। আমি এটা মন্ত্রীর ওখানে যখন সাংবাদিকরা ফটো সেশন করছিল আমাদের, আমি তখন এটা বলেছিলাম যে আমি যেই সময়ের কথা বলছি তখন তোমাদের জন্ম হয়নি, এই প্রযুক্তি হাতে নাও, এই ছবি তুলছ। আমাদের কাজটা তোমাদের চেয়ে একশো গুণ বেশি কঠিন ছিল, খুব রিস্ক। একাত্তরের মুক্তিযুদ্ধে সেই সব স্মৃতি আমি ওখানে বললাম। এখন আমি বলছি যে সাহিত্যের অঙ্গনে যদি আমরা এপার ওপার এই বিচ্ছিন্নতা বীজ লুকিয়ে আছে ওখানে, আমি সেটা আমাদের এই বাংলার কথাতেও প্রযোজ্য, সেই বাংলার কথাতেও প্রযোজ্য, সেটাকে বাধা নিষেধ করতে বলেছিলাম। যাই হোক, আমার পেছনে অনেক বক্তা আছে, আমি দুটো ছোট্ট কবিতা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। তার মধ্যে একটি কবিতায় সাম্প্রতিক আক্ষেপ, হতাশা এবং আশা প্রতিফলিত হবে। কবিতার নাম গাছ পাখি। বুকের মধ্যে গাছ বসালাম, গাছের মধ্যে পাখি, পাখির গলার সুরেলা সুর বুকের মধ্যে রাখি। দুর্ভাবনার বিষের জ্বালায় মরছে পুড়ে গাছটা, গাছটা গেল চেঁচায় পাখি, দুঃখে বুকের কাছটা।
বুকের সবুজ হচ্ছে উধাও, মাটির সবুজ নেই, বুক চাপড়ে ডাকছে পাখি বেসুরো ভাষাতেই, ঘর ছাড়া আজ ঘরের পাখি, বেবাক দুঃখ বুকে, আমার বুকের ভাষা মুখিয়ে আছে পাখির ছোট্ট মুখে। দ্বিতীয় কবিতাটা, দ্বিতীয় হলে দাও, দ্বিতীয় হলে একটা জন্ম দাও যে ভাঙতে পারে অন্ধকারের ছাদ, একটা মৃত্যু দাও যে মৃত্যুকে জয় করে বেঁচে থাকে, একটা প্রেম দাও বিরহের নদীর মতো বয়ে যায়, একটা নারী দাও রক্তে কত পাপ বলে দিতে পারে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় শ্রী শক্তিময় দাস মহাশয়কে।